এটা কি ঠাকুর দেখতে আসে না সেলফি তুলতে আসে?
না গুরুদেব, ভালো হয়েছে তো।
না না না, খুব সুন্দর। এই যে দেখো কত সুন্দর টেটু। এই যে বিচ্ছুর মধ্যে ইচ্ছু ঢুকে আছে, কত সুন্দর।
তুলবো, চল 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 চল।
पुष्पा, पुष्पराज।
এটা কি ঠাকুর দেখতে আসে না সেলফি তুলতে আসে?
এই দেখ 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 দেখ, আমার ছবিটা খুব সুন্দর হয়েছে। দেখ, এবার আমি নিশ্চিত আমারটা ভাইরাল হবেই।
সেই তো, সেই তো,
সেই দারুণ।
আমাকে একটা তুলে দে না, আমাকে একটা তুলে দে, সেই হয়েছে কিন্তু।
কি সব আবাল পাবলিক রে বাবা, এদের নিয়ে বাঁচা যায় না।
জানিস, আমি না ইনস্টাগ্রামে ছবি পোস্ট করি, অনেকও লাইকও পায়, আবার না সবাই ঠাকুরকেই দেখে, আমি যেন কোথায় পিছিয়ে পড়ি।
হ্যালো গাইস, দেখুন আমাদের এই দুর্গাপুজোর প্যান্ডেল কত সুন্দর হয়েছে। এখন এই কিছুক্ষণের মধ্যে আমাদের ষষ্ঠী পুজোর ঘট বসে যাবে। আপনারা সবাই পুজো দেখতে আসবেন দয়া করে। আমরা খুব এনজয় করছি, আপনারাও এনজয় করুন, পুজো দেখতে আসুন।
এখন সেলফির দল গেল, আবার ব্লগের দল আসে হাজির। এগুলো সব ছাপড়ি, সব ছাপড়ি এগুলো।
গাইস, আমরা জামালপুরে দুর্গাপূজায় চলে এসেছি। আপনারাও তাড়াতাড়ি বসে থাকবেন না, তাড়াতাড়ি চলে আসুন। আমরা খুব এনজয় করছি দুর্গাপূজা। দেখুন আমাদের মণ্ডপটা কত সুন্দর, খুব ভালো লাগছে। এত সুন্দর জামালপুর গ্রামবাসী এত সুন্দর প্যান্ডেল তৈরি করেছে, আমরা বিশ্বাস করতে পারছি না। এখানে আমরা খুব এনজয় করছি, খুব সুন্দর। হ্যাপি জামালপুর, হ্যাপি দুর্গাপূজা হোক।
দেখো আমাদের কিন্তু দুর্গাপুজো কালকে থেকে শুরু, ষষ্ঠীর ঘট বসবে। আমাদের দেখো ফ্যাশন, কিন্তু নিজের ফ্যাশনটা ঠিক রাখতে হবে, সবাইকে ইউনিক সাজতে হবে। এবার দুর্গাপুজোতে একদম কাঁপিয়ে দেবো, এবার ষষ্ঠীকে ষষ্ঠীর মতো কাঁপাবো। তাহলে এক এক করে ইন্ট্রো দাও, বলো তুমি কি পরে এসেছো?
ফ্যাশন গুরু, দেখো আমার দুর্গাপূজার ড্রেসটা কেমন হয়েছে।
এ তো চমৎকার, এ কোথা থেকে আবির্ভাব, এ তো ভীষণ সুন্দর। বাহ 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 বাহ, ক্যা বাত হে।
আমিও সেজে এসেছি গুরুদেব, দেখো আমার শ্বাসটা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ তো ইউনিক, এ তো অসাধারণ।
গুরুদেব আমারটা দেখো, আমার বইটা খুব সুন্দর।
এ বডি, এ বডি হতে পারে না, কিন্তু সাজটা অসাধারণ হয়েছে। তোকে দেখতে লাগছে একদম।
না গুরুদেব ভালো হয়েছে তো।
না না না, খুব সুন্দর। এই যে দেখো কত সুন্দর টেটু। হ্যাঁ, এই যে বিচ্ছুর মধ্যে ইচ্ছু ঢুকে আছে, মধ্যে ইচ্ছু ঢুকে আছে, কত সুন্দর নীল মার্কা টেটু, কত সুন্দর, খুব ভালো লাগছে।
তোমরা সবাই কিন্তু একদম ইউনিক ইউনিক সেজে এসেছো। তাহলে চলো কাপাই আজকে দুর্গাপুজোতে, কি বলো?
চলো চলো, হ্যাঁ চলো, ষষ্ঠী পূজায় গুষ্টি মারবো।
আজকে তো ষষ্ঠী, সপ্তমীর দিন কি খাবি তোরা বল?
আজকে তো হারিয়ে খাচ্ছি, তাহলে সপ্তমীর দিন ওই বৌদির বাড়িতে গিয়ে চুল্লু খাই চল।
হ্যাঁ এটাই করা যায়।
চুল্লু খাবো চল।
সপ্তমীর দিন তো চুল্লু খাবো,
হ্যাঁ
অষ্টমীতে কি খাবো তাহলে?
অষ্টমীর দিন তাহলে 60 খাই।
হ্যাঁ তাহলে অষ্টমীর দিন 60 খাই, কি বলো?
হ্যাঁ
ঠিক বলছিস তোরা, ঠিক বলছিস, তাই
সব ঠিক আছে। তাহলে এবার নবমীর দিন তোরা কি খাবি বল?
না, নবমীর দিন বিয়ার, বিয়ার খাই, বিয়ার।
বিয়ার খাই রে, বিয়ার
বিয়ার, বিয়ার।
বিয়ার খাবো আমরা।
আচ্ছা, বিয়ার।
চল, নবমীর দিন বিয়ার খাবো।
বিয়ার, বিয়ার।
হবে, হবে।
হ্যাঁ। তাহলে তোরা দশমীর দিন কি করবি রে? বল।
তাহলে দশমীর দিন লাল মাল হয়ে যায়।
হ্যাঁ, লাল মাল, লাল মাল।
কোনো ব্যাপার না।
লাল মাল তাহলে।
লাল মাল
কি বলিস, লাল মাল।
লাল মাল।
হ্যাঁ।
মারে, কি যে খাইছে, শুয়োরের থেকে মল খাওয়ার থেকে গন্ধ।
কি গন্ধ, মনে হয় 2-4 বছর ধরে পায়খানা করিনি।
গন্ধ রাজারই বাপ মনে হচ্ছে।
<laughs>